আমরা আজকে কি বলবো? উপসর্গ কাকে বলে এবং উপসর্গের বৈশিষ্ট্য কি। তো যে সকল অব্যয় পদ শব্দ বা ধাতুর আগে বসে শব্দ বা ধাতুর অর্থ পরিবর্তন ঘটিয়ে নতুন শব্দ গঠন করে সেই সকল অব্যয় পদকে উপসর্গ বলে। তার মানে কি, যে সকল অব্যয় পদ শব্দ ধাতুর আগে, কি অব্যয় পদগুলো কি হয়, কোথায় বসে? শব্দ অথবা ধাতুর পূর্বে বসে নতুন একটা শব্দ গঠন করে, তাকে উপসর্গ বলে। যেমন কি আছে, প্র, পরা, অপ, সম, নির ইত্যাদি, এগুলো কি এক একটা উপসর্গ। আচ্ছা, যেমন আমি যদি বলি মান, এই মান শব্দের আগে যদি আমি প্রো বসাই তাহলে কি হয়, প্রমাণ। আচ্ছা, তারপরে যদি আমি বলি সারণ, এর আগে যদি আমি অপ বসাই তাহলে কি হয়, অপসারণ। আমি যদি বলি মান, তার আগে যদি আমি নির বসাই তাহলে কি হয়, নির্মাণ। সো এইভাবে আমরা উপসর্গগুলো ব্যবহার করি। আচ্ছা, এখন উপসর্গের বৈশিষ্ট্য কি? উপসর্গের এক নম্বর বৈশিষ্ট্য হলো নতুন অর্থবোধক শব্দ তৈরি করে। তাহলে নতুন অর্থবোধক শব্দ তৈরি করে, শব্দের অর্থের পূর্ণতা সাধিত হয়। দুই নম্বর কি, শব্দের অর্থর পূর্ণতা সাধিত হয়। তিন নম্বর কি বলতে পারি, শব্দের অর্থের সম্প্রসারণ ঘটে। চার নম্বর কি, শব্দের অর্থের সংকোচনও ঘটে। পাঁচ নম্বর হলো শব্দের অর্থের পরিবর্তন ঘটে। সেই পাঁচটা উদাহরণ। এবং সর্বশেষ হলো উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থ দ্যোতকতা আছে, অর্থাৎ নিজের অর্থ না থাকলেও অর্থ সৃজনের ক্ষমতা আছে। উপসর্গ কথাটির অর্থ উপসৃষ্টি। তাহলে উপসর্গ কথার অর্থ কি, উপসৃষ্টি।